আসসালামু আলাইকুম guys, welcome to our channel EJ food challenge. আমি হলাম ইশরাত জাহান ইভা।
আমি হলাম জান্নাতুল ফেরদৌস মেরিন।
তো নিয়ে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা এই বিরিয়ানি চ্যালেঞ্জ করতে যাচ্ছি। এটা হলো চিকেন বিরিয়ানি। তো এখানে আস্ত একটা চিকেনের রোস্ট আপনারা দেখতে পাচ্ছেন, দুইটি প্লেটে আমরা নিয়েছি। আর এই বিরিয়ানিটি হচ্ছে পোলাওয়ের ভাত দিয়ে রান্না করা হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে চিকেন বিরিয়ানি আজকের চ্যালেঞ্জটি। তো আজকের চ্যালেঞ্জটি হতে যাচ্ছে অনেক বেশি আকর্ষণীয়। যারা যারা এই চ্যালেঞ্জটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। তো আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কে কে জিততে পারে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখা যাক আজকে কে জিতে চ্যালেঞ্জে। তো আমরা এখনই চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি, কিন্তু তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের সাথেই থাকবেন। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো চ্যালেঞ্জটি শুরু করতে যাচ্ছি আমরা। 1 2 3 স্টার্ট।
1 2 3 স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম।
অসাধারণ টেস্ট, অনেক মজা খেতে, বিশেষ করে এই যে এটা মাংসটা খেতে সেই স্বাদ।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের খাওয়া শেষ, এবং আপনারা দেখেছেন যে দুজনের একই সাথে খাওয়া শেষ হয়েছে। তো আজকে
তো গাইস আপনারা আজকের চ্যালেঞ্জটিতে দেখতে পেয়েছেন যে আজকে কেউ উইনার হয়নি আর কেউ হেরেও যায়নি। তাই আজকে কারোর জন্য মানে উইনারের জন্য প্রাইজ মানিও নেই, আর যে হেরেছে তার জন্য কোনো পানিশমেন্ট নেই, অর্থাৎ চ্যালেঞ্জটি টাই হয়ে গিয়েছে।
তো যে টাইম ম্যাচটি আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো আমাদের ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখছেন, তারা আমাদের সবসময় সাপোর্ট করছেন, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের জন্য আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। যারা যারা আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তারা কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব সকলেই দেখতে পারে। তো।